ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুদল গ্রামবাসীর সংঘর্ষে উভয় পক্ষের আহত অন্তত ত্রিশ জন।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।
আজ শুক্রবার দশ অক্টোবর ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার দুর্গাপুর ইউনিয়নের দুর্গাপুর বাজারের এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষের বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর করা হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার নয় অক্টোবর বিকেলে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুর্গাপুর এলাকার বড়বাড়ি ও মুন্সিবাড়ির লোকজনের মাঝে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। পরে রাতেই উভয় পক্ষের লোকজন সংঘর্ষে নেমে যায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এরই জের ধরে আজ শুক্রবার সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আবারও সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুই দফা চলা সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ত্রিশ জন আহত হয়। এ সময় উভয় পক্ষের বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। খবর পেয়ে প্রথমে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনেন। আহতদেরকে স্থানীয় বিভিন্ন ক্লিনিক সহ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও রাফে মোহাম্মদ ছড়া বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরবর্তী সংঘর্ষ এড়াতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা আছে।
Voice of Brahmanbaria twenty four, সংবাদে সারাক্ষণ।